আমাতুল্লাহ আপনি লিখেছেন, অভিভাবককে না জানিয়ে কাজী অফিসে গিয়ে দুজন সাক্ষী ছাড়াই বিয়ে করেছিলাম, আমাদের সন্তানও হয়েছে, আমাদের বিয়েটা কি হয়েছিল? না হলে এই সন্তানরাই বা এখন এ সন্তানেরই বা এখন কি হবে? বোন আমাতুল্লাহ, আপনারা যদি এদেশের বেশিরভাগ ওলামা একরাম হানাফি মাযহাব এবং Hanafi school of thought follow করে থাকেন, সেটা যদি আপনারা ফলো করে থাকেন, অনুসরণ করে থাকেন, সেটার অনুসারী হন, তাহলে ওলামা একরামের যে ফতোয়া সেটার উপরে নির্ভর করে যদি এগুলো করে থাকেন, তাহলে যে সমস্ত ওলামা একরামের মতে মেয়েদের জন্য অভিভাবকের সম্মতি ছাড়া বিয়ে বিশুদ্ধ নয়, তাদের মতেও আপনার বিবাহ বিশুদ্ধ হয়ে গেছে, আর অন্যদের মতে তো হয়েছেই। অতএব এ বিষয় নিয়ে আপনি অরিড হওয়ার কোনো কারণ নেই। এ বিষয়ে ইসলাম কিউ এতে শেখ মোহাম্মদ সাল্লাহ মাজিদ হাফিজুল্লাহ স্পষ্টভাবে ফতোয়া দিয়েছেন এবং তিনি উল্লেখ করেছেন বিষয়টিকে এভাবে যে যে দেশে ওলামা একরাম Hanafi school of thought follow করে, কিংবা কোনো ব্যক্তি যদি কোনো আলিমের ইজতিহাদ বা গবেষণার উপরে আমল করেন, কোনো আলিম যদি কোনো ইমামের ইজতিহাদের উপরে নির্ভর করে আপনাকে ফতোয়া দেন, মাসআলা দেন, আপনি তার কাছ থেকে জেনে যদি বিবাহ করেন, আপনি পরবর্তীতে মনে করলেন যে না, অভিভাবক ছাড়া বিবাহ বিশুদ্ধ নয় মেয়েদের, সেই মতটি অধিকতর শক্তিশালী, এটি যদি আপনার মনে হয় তারপরেও আপনার বিয়ে হয়ে গেছে, কারণ যখন আপনি এটি করেছেন তখন আপনি যে পদ্ধতি অবলম্বন করেছেন সেটা শরিয়া স্বীকৃত পদ্ধতি। ওলামা একরামের কাছ থেকে জিজ্ঞাসা করে আপনি দিনী মাসআলা জানবেন, ওলামা একরামের গবেষণার উপর আমল করবেন, আপনার কাছে যদি সেটা ভুল হয়েছে বলে মনে হয় তবুও সেটা সঠিক হয়েছে। অতএব এটা নিয়ে আমাদের অনেক ভাই বোন আছেন খুব বেশি টেনশন করেন, অরিড হন, এটার কোনো প্রয়োজন নেই। খাদিজা আপনি লিখেছেন,